আসসালামু আলাইকুম। আজকে আমি আর রবিউল ভাই আসছি এক্সক্লুসিভ বিডি গাপ্পিতে এবং এখানে আজকে আমরা কি কি করলাম, কি কি দেখলাম সবকিছু আপনাদেরকে জানাবো। সো আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আসলে আমি আবার রেগুলার ব্লগ শুরু করছি। ব্লগ শুরু করছি মানে আজকে আমার বাসায় না, তো আমি আজকে শুরু করছি কোথায় আপনাকে দেখাই।
ঘোরাঘুরি তো হবে।
এই দেখেন আমার সাথে কে আছে, Mister Robi's Exotic Pets. Oh my God.
ভালো জায়গা।
Oh my God, Robi.
হ্যাঁ, ওকে রবিউল বলবেন না, বলবেন রবি, কারণ ও রবি নামটা খুব পছন্দ করে। ওকে, ওরা আমেরিকান মনে হয়, মানে ওই আমেরিকান নাম, ওয়েস্টার্ন নাম মনে হয়, ঠিক আছে। যাই হোক, তা আমরা দুজন আজকে বৃষ্টির মধ্যে ভিজে হঠাৎ র্যান্ডম প্ল্যান করছি যে আমরা হচ্ছে এক্সক্লুসিভ গাপ্পি বিডিতে আসবো। তা আমরা ওখানে আসছি এবং ঢুকে দেখাবো আপনাকে কেমন লাগে। ওকে, আর কি কি নিতে পারে আজকে কিছু নিবো ভাই, ঠিক আছে?
Sure sure.
নিবেন? ঠিক আছে বাবু, তুমি ওখানে যাও না, তোমার গরু কিন্তু গরু কিন্তু লাথি দিলে শেষ হয়ে যাবে। ও নো, ও নো, কি করেছে? চুরি করেছো মন। এ ভাই, আপনি তো হেভি বানাইছেন অফিসটা ভাই, সেই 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 সেই। হ্যাঁ, ওফ ওফ ভাই, ভাই আগের কম্পিউটার থাকলে এডিটে ফ্লপি বানায় ঢুকাই লাইতাম।
ডিসকাস, ওরা একজনের সাথে একজন ডিসকাস করতেছে।
কি কি
ওরা ডিসকাস, একজন একজন আরেকজনের সাথে ডিসকাস করতেছে।
ভাই, এটা এটা হচ্ছে ফিশ জোক, এটা অনেকজন নাও বুঝতে পারেন, ঠিক আছে? যারা বুঝছেন তারা একটু হাসেন, আর না হাসলেও গালি টালি দিয়েন না, ঠিক আছে? এইগুলা কি? এটা তো আমার প্রিয় চিকলিড,
এটা কি মাঝখানে আমেরিকান চিকলেট, পুরো ডিসকাসের মতো এটা।
আমেরিকান। এই যে আমার ফেভারিট অ্যারোয়ানা, ওলা, এই প্যারট, প্যারট মেলা দিন এসে প্যারট পালি না, এটাই মজা প্যারটের। হ্যাঁ, মজা হচ্ছে। এই দেখেন ছড়াই ছিঁড়ে দিই, এই
হ্যাঁ, এখানে সুন্দরই হয়।
এই যে আফ্রিকান সিক্রেট,
অনেক ভাই।
এই এগুলো বড় সাইজ মোটামুটি। আমারগুলো যেগুলো ছিল সেগুলো ছোট সাইজ। চিকলিট আমার এক সময় এত পছন্দ ছিল ভাই,
এগুলো কি পরে কালারে কর
আমার পঁচিশটা ট্যাঙ্ক খালি চিকলিটই ছিল। এই যেগুলো হচ্ছে ফাইটার, আজকে একটা ফাইটার নিয়ে যাব।
সব।
ও মাই গড, সেই সেই ভাই, সেই
সব ভরা, এটা নিচেও।
ভাই সেই, ওফ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এখানে কি দুর্ঘটনা হয়ে গিয়েছে
ভাই মাশাআল্লাহ
এটাই
আমি হচ্ছে ভাই মাছের জন্য সারা জীবন আমার একজনই একজনই ফেভারিট, সেটা হচ্ছে the exclusive guppy B D. Okay, so এই জায়গা ছাড়া আমি কোথাও আমি মাছ কিনি না। এটা হলো মানে আমার যত মাছ দেখবেন সব হচ্ছে উনাদের, ঠিক আছে। আমি উনারই খালি গাপ্পিটা আমি রাজ Pigeon থেকে নেই, কারণ রাজ আমার খুব ছোট ভাই, ঠিক আছে, কাজ ছোট ভাই, ও নিজে ব্রিডিং করে, ও আমাকে খুশি হয় ভালোবাসে, আমাকে আমাকে কিছু দিছে, তখন থেকে নিচ্ছি।
I love you.
সো ওইটা অন্য হিসাব, কিন্তু এছাড়া যত মাছ আছে সব আমি এর থেকেই নেই। এখন যেহেতু রবিল ভাই একটা শখ করেছে, হ্যাঁ, এখন তার শখটা এখানে পূরণ করতে এখানে আমরা দুজন মিলে চলে আসলাম হঠাৎ করে। সো এখন হচ্ছে আমরা চিন্তা হচ্ছে যে কি নেওয়া যায়। দেখেন তো আপনারা একটু কমেন্ট সেকশনে বইলা দিন যে কোনটা ভাল লাগে, কারণ আমরা হয়তো ফ্লাওয়ার হর্ন নিতে পারি একটা। ফ্লাওয়ার হর্নটা নিব হচ্ছে ইয়ার জন্য, রবিল ভাইয়ের জন্য। হ্যাঁ, এই যে আরেকটা আছে সুন্দর, খুবই প্লেফুল মাশাআল্লাহ। আঙ্গুল দেন তো, সেই সুন্দর লাভ দেয়। হ্যাঁ, সবাই একটু কমেন্ট সেকশনে জানাই দিবেন যে আসলে কোনটা ভালো লাগে। এবং এছাড়া আর অনেক সুন্দর সুন্দর মাছ দেখায় আপনাদেরকে, যেমন এখানে দেখেন
ওয়ার্ল্ডের বেস্ট ডিসকাস ফ্রাউন এক্স ডিসকাসের এগুলো, এক্স ডিসকাসের ডিসকাস
ভাই কি সুন্দর প্যাটার্ন। হ্যাঁ, আমি জানি না আপনারা বুঝতে পারছেন না কিনা, বাট এইটার লিটারালি হচ্ছে আমার মানে গাল দুইটার গালের থেকেও বড়, ঠিক আছে। আপনাদের সামনে দেখেন তাহলে বুঝবেন আমার গালগুলো কত বড় বড়, ঠিক আছে। আর এখানে হচ্ছে আহ এখানে হ্যাঁ, প্লাস এরা খুব অ্যালার্ট মাছ, এরা খুব অ্যালার্ট হয়ে যায়।
ফ্রন্টোসা সিক্লিট, এটা হচ্ছে পিঙ্কটেল একটা সিক্লিট ভ্যারাইটি,
তারপরে এই হ্যাঁ, এটা তো দেখি নাই কখনো।
একটা রেয়ার সিক্লিট।
তাহলে এখানে
এটা হচ্ছে গ্রিন ড্রাগন গাপ্পি, খুবই সুন্দর একটা গাপ্পি দেখেন, মানে ওদের টেল গুলো পুরো হাফ মুন টেল এবং কালার প্যাটার্ন কালার প্যাটার্ন যে কত সুন্দর, এটা সামনাসামনি না দেখলে আসলে
রেডিয়াম
হুম
সামনাসামনি কালারটা যতটা ইয়ে ক্যামেরায় দেখা যায়
একটু ক্লোজ করে দিন দেখ মানুষ। হ্যাঁ,
এই এই সব।
বেশ সুন্দর ভাই। তারপরে
তারপর হচ্ছে করি করিডোরাস, যেটা হচ্ছে ট্যাঙ্কের ময়লা খায় ট্যাঙ্কটা কিং লাগে। তারপর হচ্ছে কি এখানে আরো গাপ্পি আছে, ড্রাগন গাপ্পি।
এটা কিন্তু খুব মজা, যে হাত দিলেই চলে আসে, ঠাস করে চলে আসে।
তারপরে এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আসছে ভিয়েতনামের, না ভিয়েতনামে এটা হচ্ছে swordtail blood red, super red, short body lyretail swordtail.
রিবন, একটা নামের মধ্যে কয়বার রেড আছে আর কি আছে বলেন?
তারপরে আছে হচ্ছে গিয়ে, তারপরে আছে যেখানে blood red parrot, King Kong parrot, blood King Kong blood red parrot, অনেক বড় হয় এগুলো, আরো বড় হবে, এই যে এত বড় বড়।
King Kong ভাই, এটা বিশাল বড় ভাই, বিশাল দানব।
তারপরে যাদের ন্যানো ট্যাঙ্ক, ছোট ট্যাঙ্ক, যাদের স্কারলেট ব্যাডিস রাখতে পারবে,
এটা কি? ও, এটা খুব পছন্দের মাছ আমার ভাই,
একদম ন্যানো ট্যাঙ্কের মধ্যে যারা ছোট ছোট ট্যাঙ্ক।
খুব সুন্দর।
তারপরে হচ্ছে এদিকে আছে মনস্টার, মনস্টার
এ বাপরে বাপ, সেই সেই সেই।
ডেটটা অনেক সুন্দর।
দেখি এদিকে আসো, এদিকে আসো না।
গ্লাসই রাখেন, গ্লাসে। হ্যাঁ, আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি হাতটা দেন তাহলে মানুষ বুঝবে যে এটা আসলে কত বড়। হ্যাঁ,
এই দেখ, গুড গুড বডি পুরো।
আপনি কি এরকম বড় নেবেন নাকি ছোট নেবেন?
আমার একটা বড় ছিল না, এত বড়,
না কিন্তু এখন কি নেবেন?
এখন ছোট নিব।
ছোটর মধ্যে অন্যরকম।
ছোট ছোট ভাল লাগে, ছোট ভাল লাগে, ঠিক আছে। আর এখানে আরো কিংকং প্যারট আছে ভাই, বিশাল বড়। একটা হাতটা দেন না তাহলে বুঝতে পারবেন যে কত বড়। দেখেন, হ্যাঁ, এই কি মোটামুটি হাতের তালুর সমান আছে, মানে হাতের তালুর সমান।
এই যে কিং কং প্যারটের সাইজ। তারপরে ইও বাংলাদেশের ফার্স্ট টাইম আসছে।
এটাও Parrot.
সুন্দর সুন্দর।
Yellow tiger, king Kong parrot, black ghost knife fish,
এই যে মুরগি পর লাগো, পর পর মুরগি এটা ইয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
black ghost knife fish.
আমাদের মনে হয় যেটা পর উঠতেছে।
কি উঠতেছে?
পর পর পর
পাখি আপন।
আপন উড়ে না, আপন পর আর আপন।
হ্যাঁ, এই জায়গায়
ভাই মাছের শেষ নাই ভাই। এখন মাটির মধ্যে বয়ে পড়ছি, কারণ নিচে মাছ, আমি মোটা তো এমনি বসতে পারি না, এই জন্য বসলাম।
American cichlid. ভাই ভাই
আমরা আরো কিছু মাছ দেখবো এবং এই মাছটা খুবই খুবই সুন্দর, মনে হয় যে লিপস্টিক দিছে, ঠিক আছে। আর একটু লাল রঙের আইসা আই
এটা এই আমগো আমগো দে ইয়া যে আমরা চিটাগং মাছ না পোয়া মাছ,
কি কি মাছ কি মাছ?
পোয়া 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 চিটাগং পোয়া।
আচ্ছা এটা কি মাছ বলেন তো ভাই?
Albino heckel, Red
Haeckel.
একেল একেল
albino heckel. হ্যাঁ,
ভাই এটা তো হেভি সুন্দর মাছটা ভাই।
অনেক কিউট।
জল লাইট দিলে আরো জল করে।
আমেরিকান সিকলেট, লাইট ছাড়াই এরকম কালার, লাইট দিলে তো এটা আরো জটিল কালার হয়ে যায়।
হ্যাঁ
ভাই এটা কি পিকক?
তারপরে এখানে আছে পিকক বাস,
ভাই এটা কিন্তু আমার খুব পছন্দের একটা
মনস্টার
পিকক ব্যাস, এটা মনস্টার অনেক বড় হয় এগুলো।
মাছ। মস্তা মস্তা আমি জানি,
সিকলিট এটা একটা অনেক বড় হবে এগুলো,
এটি আমেরিকার নদী নালাতে অনেক পাওয়া যায়।
আমেরিকান নদীতে পাওয়া যায় এগুলো।
একই অনেক। এই যে এনে দেন রং বেরঙের চিংড়ি আছে,
এখানে দেখে বিভিন্ন কালার, রং বেরঙের চিকলেট।
তারপরে এখানে এই আফ্রিকান চিকলিট না
এই যে আঙ্গুল দিয়ে হয় African Malawi cichlid, Malawi cichlid.
Malawi, এর লেগে তো অন্যরকম কালার, কারণ আফ্রিকান তো এরকম না।
সুন্দর।
মালাউই তো একটা দেশ।
এন তো একটা চিংড়ি নিয়ে যান ভাই একটা ভাই, যেমন এই যে ব্লুটা ওই যে ওদিকে গেল জোস কালার, এই যে রেডটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু কড়ক কালার ভালো লাগে, যেমন আমার এই যে এইটা আমার মন কাটছে, ঠিক আছে।
এই যে এই মালটা সুন্দর, এই যে মার্বেল মার্বেল হপিস হয়ে গেছে মার্বেল করে,
এটা এটা
এটা হলো ওবি ওবি পিকক।
এই যে স্যার যদি একটু ছাড়ে হালকা তাহলে একটু নেওয়া যায়।
সমস্যা নাই। আমাদের
না এখানে আসাই যাবে না, এখানে আসলে খালি ওই যে আমার পুরানো স্মৃতি মনে পড়ে যায় না, আমার একটা ফ্ল্যাট ভর্তি খালি অ্যাকোয়ারিয়াম ছিল ভাই। এই ভাই খুব খারাপ এডিকশন ভাই, মাছের এডিকশন সিগারেট এডিকশন থেকে খারাপ
সিগারেট কি ড্রাগ এডিকশন তো খারাপ ভাই।
না পৃথিবীতে
ভাই, অনেক খারাপ ভাই।
আমারই তো দেখলে মাথা ঘুরে যায়, এটা কি মনে হয়, ওটা কি মনে হয়। আমি আরেকটা যে জিনিস আছে,
না না সবচেয়ে পৃথিবীতে খারাপ নেশা হচ্ছে নারী নেশা, সেটাতে
হ্যাঁ
পৃথিবীর সবচেয়ে খারাপ নেশা হচ্ছে নারী নেশা।
ওটাতে বেশি নেশা হচ্ছে মাছের নেশা।
তাহলে আপনি কোনটায় আসক্ত?
মানে আপনি যদি এরকম ঘন্টার পর ঘন্টা মাছের দিকে তাকায় থাকবেন, তাকাই থাকবেন,
মন ভালোই
মজা হচ্ছে মেয়েদের দিকে যদি আপনি এখন এমন তাকার সমস্যা আছে, কিন্তু মাছের দিকে আপনি তাকায় থাকতে পারবেন, তাকাই থাকবে, কেউ কোনো মাছ আপনাকে ইফটিজার বলবে না।
হ্যাঁ সারাক্ষণ তাকাই থাকবেন।
তো আমার একটা জিনিস খুব ভালো পছন্দ, আমরা জানি যেহেতু পেট মানচিস আমার, তো আমি ওখানে আসলে চাই যে আমি সুন্দর করে মানে এখানে খাবার টাবার সাজাই। তো এখন নতুন খাবার দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। নতুন খাবার দেখবো কি, এই জায়গায় তো ফ্রেমিং দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মাই গড,
নাইস। এটা আর্ট কিন্তু, হ্যাঁ ড্রয়িং কিন্তু এটা হ্যান্ড
বেশি। হ্যাঁ
রবিন ভাই
হ্যান্ড ড্রয়িং এটা।
মাশাআল্লাহ ভাই, রবিন ভাই আপনার হাতে একটা চুমা, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাই আমার যেখানে আমি নেশায় আসক্ত হয়ে গেছি, এগুলো হচ্ছে এই খাবার ওকিকোর কুইক রেড হেড মার্ক, যেটা এটা হচ্ছে আপনার ওই যে ইয়ার জন্য বেস্ট, ফ্লাওয়ারের জন্য, সিক্রেটের জন্য।
ফ্লাওয়ার হর্ন
প্লাস এটা তো অ্যারোয়ানার।
অ্যারোয়ানা গোল্ডেন।
হুম
ওয়ার্ল্ডের বেস্ট ওয়েফ ওশান ফিল্টার।
তারপরে এই যে ভাই আপনি এমন ভাবে রাখছেন মনে হচ্ছে কি ট্রফি রাখছেন, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ট্রফির মতনই ভাই।
হুম এটা ভাই না শোনেন শোনেন, এটা এটা হচ্ছে একটা ফিশ লাভারের জন্য ট্রফি।
মানে আমার কাছে মনে হচ্ছে ভাই এইটি জীবনে আমি খুলবো না, আমি সাজায় রাখবো।
এই খাবার এবং এই মেডিসিন গুলো যদি না থাকে আপনার মানে খুব একটা বিপাকে পড়তে হবে।
ভাই রে ভাই, হুম ভাই রে ভাই,
ভালো হিসেবে চার্জটা দিতে পারছি।
ভাই এটা খুব
এটা কি কি ফোনের
আমার খুব নেশা লাগতেছে ভাই।
কিন্তু এই মানে এটার সাথে কিন্তু এক না কিন্তু।
কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস।
বা এটা দেখেন না, এটা আমার ভিডিওতে দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
সবাই যদি আমার ভিডিওতে দেখেন তাহলে কেমন একটা জিনিস
তাহলে আমরা তাহলে দেখাবো না যে সে কোনটা নিছে।
এই এখন দেখাইতে পারেন।
না এই যে আমি দেখাই এখানে কোন মাছটা আছে, ঠিক আছে। এই মাছটা এটা ভাইয়ের, কি মাছটা সাঁতার কেটে এদিকেও যায় না, কারণ হচ্ছে কোনো মাছ নেই। ওকে, কিন্তু মজার বিষয় হচ্ছে ভাই একটা মাছ নিছে, ওই ভাইটার মাছ আহ অবশ্যই এক্সক্লুসিভ বিডি গাপ্পি থেকে এক্সক্লুসিভ একটা মাছ নিছে, ওটা দেখতে আপনারা রবি অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ ভাই, এটা আমি শিওর এটা আপনারা অনেক এই জাতের মাছ যেটা নিছে সেটা আপনারা দেখছেন অনেক, এই কালার এই মিউটেশনটা আমি শিওর দেখেন।
আসলে খুব খুব এক্সক্লুসিভ। আর আরেকটা কথা কেউ এখন কিন্তু পাওয়া যেতেছে না।
আরে কই দিলেন কেন, আমি তো কইতামই না। সো আমি হচ্ছে মানে যতবারই আসি ততবারই আসলে কোনো না কোনো কিছু নেই, এটা এটা আসলে মানে একটা রিচুয়াল হয়ে গেছে, রীতি রেওয়াজ টাইপ হয়ে গেছে, মানে মাছ নিবই। তো আমি অনেক, আপনারা যারা জানেন আমি মাছ পালতাম, আপনারা জানেন যে আমার বাসায় সিক্লিট অনেক ছিল। এখানে আমি মালাবি সিক্লিট নিছি কিছু, এবং খুবই সুন্দর। আমি এখানে আমি বুঝতে কালার বুঝবেন না, বাট একটু পরে আপনারা বাসায় গেলে আমি যখন ভিডিও করবো বা এগুলো ছাড়বো, তখন আপনারা ভিডিওতে ক্লিয়ার কোয়ালিটি দেখতে পারবেন মাছগুলো খুবই সুন্দর মার্শাল্লাহ, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ তো এটা নিচ্ছি। এবং আরেকটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে কই গেল কো বেটাটা কই ভাই? ও তো বেটা নিচ্ছি আরেকটা, এটা এখন আপনার এই যে এখানে দেখাই দিতেছি আমি। সো এটাকে আরো বেটার ভার্সন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, একদম ফুল নিমো বেটা, ঠিক আছে। তো এই আজকের ব্লগটা এখানে শেষ করতে চাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর রবিল ভাই আরো মাছ নিয়েছে, কিন্তু কোন হিসাব বলবো না, কারণ এটা আপনারা এখানে দেখা শেষ করে ওই চ্যানেলে যায়, ওই চ্যানেলে যায় হচ্ছে আবার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। এভাবে ভালোবাসা বাড়ুক এটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী ব্লগে। ওকে।